Good evening friends, সবাইকে শিরোজ চ্যানেলে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা নানা রকম মিলিয়ে মিশিয়ে, তো যাই হোক দেখো আর আমার শিরোর সাথে থেকো সবাই। তো শুরু করি ভিডিওটা, দেখতে থেকো সবাই, সাথে থেকো। করে দিয়েছ? সূর্যকে এমন বকেছে, সূর্য ভয়ে পগার পার। সূর্যকে এমন বকেছে, সূর্য পগার পার হয়ে গেছে, পগার পার। আমার ননু একদম মানে বুড়ি একদম, যাকে পছন্দ করবে না তাকে একদম 30 মানে ঢুকতে দেবে না মেয়ে। চলো বন্ধুরা দেখো কি রান্না করছি আজকে রাতের মেনু। তরকা ফ্রাই বসিয়েছি, পেঁয়াজ, এতে আদা, লঙ্কা, রসুন কুচি করে নিয়েছি, এটা আবার দিয়ে দেবো। ডিম দিয়ে দিয়েছি, আলাদা করে আর ফ্রাই করলাম না, মানে এর মধ্যেই করে নিলাম। কড়াটা পাতলা হয়ে গেছে। এটা আগে সেদ্ধ করে রেখেছিলাম, এটা রয়েছে, এগুলো সব আবার মিক্সড করব। মিক্সড করি, দাঁড়াও। এই দেখো ধনে পাতা দেব, এই সরি দিলাম। তরকা এই যে একটু হলুদটা কম হয়েছে, মেথি পাতা দিয়ে দিলাম। তরকা আমার রেডি।
কিরম বসে আছে দেখ।
ও বাবা, আমার ননির কি হয়েছে? হ্যাঁ ননি ঠান্ডায় কি হয়েছে? দি ভাইকে ডাকছো না মাসিকে ডাকছো? ও ননির আমার খিদও পেয়েছে। চলো আমি নিয়ে আসছি খাবার, এক্ষুনি নিয়ে আসছি, একটুখানি ওয়েট করো, দাঁড়াও এক্ষুনি আসছি, আমি দিচ্ছি খেতে এক্ষুনি। দেখো হয়ে গেছে রেডি তরকা আমার, এই 90% শেষ।
হয়ে গেল, এবার কি হবে? ঘুম হবে তো? হ্যাঁ তোমার, হ্যাঁ মানে কতক্ষণে দিভাই আসবে, ও খাটে শোবে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ ব্যাস শুয়ে পড়লো।
আমাদের কমপ্লিট।
তোরা এবার যা খুশি কর বাবা, আমার আর দিদি খাওয়া হয়ে গেছে, এবার আমরা শুলাম। তুমি ঠিক করে শোও, ঠিক করে শোও।
ওয়েট করছি।
ওই দেখ ছানা বুড়ি ঘুমিয়ে পড়েছে। মিষ্টি বুড়ি, পাগলি বুড়ি, পাগলি বুড়ি, মিষ্টি বুড়ি, মিষ্টি বুড়ি, মিষ্টি বুড়ি, মিষ্টি বুড়ি, মিষ্টি বুড়ি, মিষ্টি বুড়ি, পাগলি বুড়ি, এটা আমার পাগলি বুড়ি। কেন জ্বালাবো না, ও এতক্ষণ আমায় জ্বালিয়ে এসেছে, ওকে আমি জ্বালাবো, জ্বালাবো, জ্বালাবো। আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন, বুঝেছিস, মঙ্গলবার। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। নতুন নয় যদিও, কালকে ভিডিওটা স্টার্ট করেছি রাত্রিবেলায়, তো আজকে সেটা কমপ্লিট করব। তো এখন সকাল হয়েছে, Siro ছাদে চলে এসছে ঘুরতে ঘুরতে, ঠিক ঘুরবে, পটি করবে, টয়লেট করবে, করে নিচে নামবে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। চলো নিচে চলো। পাশে রাস্তা ওপাশের রাস্তা দেখবে, দেখে তারপরে ও নিচে নামবে। কোথা দিয়ে কেউ আছে নাকি? ওইটা হচ্ছে বোচনদের বাড়ি, ওইটা হচ্ছে বোচনদের বাড়ি, ওই যে। চলো বোচন ঘুম করছে, চলে এসো, আসো, চলে এসো, বোচন ঘুমাচ্ছে, চলো। আমি চলে যাচ্ছি মা, আয় থাক তুই তাহলে। পালং শাক বসিয়ে এসছি, চলে আয়। এবার এপাশে দেখা বাকি, হ্যাঁ এবার এপাশ দিয়ে দেখবে কোথায় কে আছে, আবার বিড়াল আছে কি আরো কেউ আছে নাকি, তারপর বাড়ি যাবে। চলো কেউ নেই, ও দেখো কেউ নেই, চলো এবার। হ্যাঁ না কেউ নেই, নেই নেই, চলো কেউ নেই, চলো নেই কেউ নেই, চলো ঘরে চলো। হ্যাঁ চলো বাড়ি চলো, নিচে চলো। এবার এপাশে, আবার এপাশেও কেউ নেই। ওই দেখো পাখি উঠছে, ওই দূরে পাখি উঠছে, কোথাও নেই। শিরোসোনার কোনো বেড়াল নেই। শিরোসোনা দাঁড়িয়ে আছে বেড়ালের জন্য, কিন্তু একটা বেড়ালও কোথাও নেই।
ও শিকারি পাখি হয়ে গেছে। চলো আমি চলে যাচ্ছি, তুমি থাকো। যাচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে, চলো। ওই দেখ কুক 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 করে কোকিল ডাকছে, শিখেছিস? কোকিল ডাকে বসন্তকালে, কোকিল এখন ডাকছে। ওই যে কোকিল, ওই বসে আছে, ওই যে, ওই যে কোকিল, ও কোকিল। গেলে বুঝেছো বন্ধুরা, ও যাবে না, তো অতএব ও ছাদে থাক, আমি চললাম, টাটা। ও থাক এখন। অমনি অমনি চলে এসেছে। ও বাবু, ও খুব পালিয়ে আয়, চলে এসে এসে স্টপেজ দিচ্ছে, আয় চলে। হ্যাঁ চলো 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 চলো, দিভাই ঘুমাচ্ছে, চলো। টাটা সোনা, আবার রাতেবেলা আসবো। হ্যাঁ যাও মাসির কাছে শুয়ে পড়ো গিয়ে, টাটা। কাজে যাচ্ছি, হ্যাঁ কাজে যাই, আজকে মর্নিংয়ে যাই, কাজে যাই। চলো, আজকে সকালবেলা দিদিরা কেউ যায়নি, চলো আমি চলে যাচ্ছি, থাকো। দেখছে Siro, রেখে যেতে মায়াও লাগে, কিন্তু কি করব, আমাকে তো যেতে হবে, আমাকে তো যেতে হবে। যাও ঘরে যাও, ঘরে চলে যাও, এক্ষুনি আসবে দৌড়িয়ে। ওই দেখো ঠিক চলে এসেছে। বিকেলে আসবো, হ্যাঁ মা, যাও চলে যাও, আমি চলে যাচ্ছি, টাটা। ওই দেখো টাটা, যাও চলে যাও, যা। চলো শুরু হয়ে গেল, ওই দেখো কাজ করতে, কাজে জুটে গেল আমার ননি। ননি সারাদিন কত কাজ করে আমার। আলু বনে ওর না ঘুরলে পরে ওর ভাল লাগে না। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি কালকে রাতে শুরু করেছিলাম, তো ভিডিওটা আজকে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আমাকে দেখে দৌড়ে পালালো। ও বাবা দেখছে আমি।
নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো সবাই ভালো থেকো, tata, good night, good night. তো সবাইকে গুড নাইট করে দাও, বলে গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।